নিজের যেটুকু প্রাপ্য সেটুকু ছাড়া আর অন্য কিছুই চায় না, কিন্তু তারপরেও সেটুকুও সহজে পায় না, তার জন্য করতে হয় প্রচুর লড়াই। হ্যালো বন্ধুরা, welcome to our YouTube channel Arpita daily blog. Asansol থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, তোমাদেরকে সাথে নিয়ে আবার একটা নতুন ব্লগ শুরু করে দিলাম। আশা করি তোমাদের ভালো লাগবে, সম্পূর্ণ ভিডিওটা দেখো। আর হ্যাঁ বন্ধুরা, যদি এখনও আমার ভিডিওতে লাইক না করেছো অবশ্যই একটা লাইক করে দিও। আজকের ব্লগটা একটু দেরি করে শুরু করলাম, এখন 8টা বাজে। দেখছোই বুবলার বাবা যাচ্ছে ডিউটি, আর আমি কয়েকটা জামা কাপড় ভিজিয়ে দিলাম। 2-3 দিন ধরে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, অনেক কিছু কাচাকুচি বাকি রয়ে গেছিলো। আজ একটু রোদের মুখ দেখেছি, সেই জন্য আজকে ভিজিয়ে দিলাম। তবে হ্যাঁ, <clears throat> আজকেও মনে হচ্ছে যেন বৃষ্টি নামাবে। তো যাই হোক, কয়েকদিন মাত্র ছিলাম না বাড়িতে, তারই মধ্যে বাড়ির ঘর দুয়ারের এমন অবস্থা হয়েছে, মনে হচ্ছে যেন কতকাল ছিলাম না। চারিদিকে মাকড়সার জাল আর ধুলোতে একবারে ভরে গেছে গো। তো সেই সমস্ত আজকে ঝাড়বো ঠিক করেছি, তাতে যখন যা হয় হবে। তো বন্ধুরা দেখো, এখন আমি ঘরগুলো সব হালকা হালকা করে ঝেড়ে নিচ্ছি। আর এই আলমারির মাথার ওপরটাতে না এত বেশি মানে নোংরা জমেছিল, নোংরা বলতে ঠাকুরের পুষ্প, তারপর টুকটাক জিনিস, এটা সেটা, এগুলো অনেক কিছু জমেছিল। তো সেগুলো সমস্ত কিছু ঝেড়ে ঝুড়ে, আর একটা কাপড় পাতা আছে, ওটা আজকে আর কাচবো না, অন্য একদিন কাচবো, ওটা ঝেড়ে পরে রেখে দিলাম আর কি। তো অনেকটা পরিষ্কার হলো জানো। আসলে বুবলার পরীক্ষা চলাকালীন এই ঠাকুরের ফুল ও ঠাকুরের ফুল মানে দিতাম ওকে, একটু সাথে করে নিয়ে যেত, আর ওগুলো বের করে দিলে আমি ওই মাথাটার উপরে রেখে দিতাম, এই আর কি। আর জানলাগুলোতে যে পরিমাণে ধুলো জমেছে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। এমনিতেই আমার ডাস্ট অ্যালার্জি আছে, তো যাই হোক কিছু করার নেই, ডাস্ট অ্যালার্জি থাকুক আর যাই থাকুক, ঘর আমার পরিষ্কার পরিচ্ছন্ন করার দায়িত্বটাও কিন্তু আমারই। তো দেখো এখন ঝাড়াঝুড়ি হয়ে গেছে, আর আমি এখন ভালো করে এগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর বুবলাটার না খুব শরীর খারাপ জানো তো, এত জ্বর কি বলবো, গোটা রাত ঘুমায়নি গো। আর ওই ওর সাথে জেগে জেগে আজকে আমারও সকালে উঠতে দেরি হয়ে গেছে, তাই দুয়ারে জলমারুলি করার কাজটা মাই আজকে করে দিয়েছে, তাই তোমাদের সাথে আর শেয়ারও করতে পারলাম না। তো যাই হোক বন্ধুরা, সাথে থাকো। আমি ঘরগুলো ঝাড়ার পর দেখো এখন বাইরের বারান্দায় চলে এসেছি, মানে কোনটা ছেড়ে কোনটা ধরবো এরকম একটা ব্যাপার। ভেবেছিলাম অনেকগুলো ঘর আজকে শুধুমাত্র ওই ঘরটা ঝাড়বো আর তারপর রান্নাঘরে ঢুকে যাবো রান্নাবান্না করতে, কিন্তু সেটা আর হলো না। মনে হলো যখন করছি তখন এটাও করেই নিই। তো ওই ঘরটা ছাড়ার পর রান্নাঘর পরিষ্কার করতে এসে দেখি রান্নাঘরেও চরম ঝুল হয়েছে, সাথেও এত ধুলো চিট বসেছে। বেশ কয়েকদিন রান্নাঘর বন্ধ ছিল, তো তারই মধ্যে ঝড় হাওয়া দিয়েছে, সেই সব ধুলোগুলো পড়েছে, তো সেই জন্য না অনেক তেলচিট তেলচিট লাগছে। তো অল্প একটু তোমার লিকুইড ভিমটা দিয়ে আর দেখো কীরকম দেয়ালগুলো একটু মুছে দিতেই না কি সুন্দর ঝকঝকে হয়ে গেল।
তো যাই হোক, তেল চিট যেগুলো আছে অনেক, সেগুলো আজকে আর একসাথে করা যাবে না, সেগুলো অল্প অল্প করে একদিন একদিন করে করব। কারণ তোমরা তো দেখেছো পুজোর সময় আমার এই রান্নাঘর যেদিন পরিষ্কার করি সেদিন শুধুমাত্র রান্নাঘর পরিষ্কার করতে আমার সারাদিন চলে যায়। তো সেরকম তো এখন আর ফাঁকা দিন পাবো না, তো সেই আর কি।
তো চলো, হয়ে গেল আমার সমস্ত ঘরের কাজ, এবার রান্না বসাবো। এখন বাজে হচ্ছে 10টা। তো মাছটা আজকে চিংড়ি মাছ করবো ভেবেছিলাম, কিন্তু আজকে চিংড়ি মাছটা বার করতে আমি ভুলে গেছি, তো সেই জন্য আজকে আর মাছ টাছ করবো না। আর এমনিতেও বললামই তোমাদের সবার শরীর খারাপ, পেট ঠিক নেই, তো সেই জন্য আজকে আর মাছ টাছ কিছু করবোই না ভাবছি, নিরামিষই করবো। মা সবজি কেটে রেখেছে, কী কী করেছে চলো দেখি গা, কাটি গা, মানে কাটি গা না, কেটে রেখেছে, দেখে পরে রান্না বসাই গা। একটু মুখ চোখগুলো জল নিলাম, আর রোদ গরমও পড়েছে, শরীরও ভালো নেই, আর ঘরে দেখবে বেশি ধুলো ইয়ে হলে পরে মানে একদম সেই একদম বিচ্ছিরি একটা ব্যাপার লাগে। তো চলো রান্নাঘরে যাই।
যাই হোক বন্ধুরা, আমি রান্নাঘর টান্নাঘর পরিষ্কার করে চলে গেছিলাম বুবলার স্কুলে, একটু কাজ ছিল। আসলে কি বলতো, ওই যে বললাম নিজের যতটুকু প্রয়োজন যতটুকু প্রাপ্য সেইটুকু ছাড়া বেশি কিছু চাই না, কিন্তু সেটাও না আমি মানে সহজে পাই না। তো আমার সাথে সাথে দেখছি এখন বুবলার ক্ষেত্রেও সেটাই হচ্ছে। তো ওদেরই একটুখানি পরীক্ষা দিয়েছিল, তো একটু এক্সাম পেপারে মানে রিপোর্ট কার্ডে একটু গন্ডগোল ছিল, তো সেই জন্য আর কি স্কুলে গেছিলাম।
রোদও উঠেছে, কাপড়গুলোও মেললাম। আর কথা হচ্ছে এই দেখো, টিপ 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 বৃষ্টি শুরু করে দিল। কতক্ষণ হবে জানি না, একটুখানি মানে কালকে যেহেতু কাঁচা তো হালকা শুকিয়ে গেছে, একটু স্যাঁতস্যাঁতে আছে, সেটা যদি একটু রোদ পেত ঝরঝরে হয়ে যেত। যাই হোক চলো বাকি রান্না বান্না সেরে নিই, এবার কলের জল আসবে, 11টা বাজে।
রান্না বান্না করে নিয়েছি, তারপর চলে এসেছে এখন কলের জল, তো এখন জলগুলো নিতে হবে। তো চলো বন্ধুরা, জল ভরতে ভরতে তোমাদের কয়েকটা সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। অশ্মি সাহা লিখেছে, দিদি ভাই অনেকদিন হয়ে গেল তোমার ভিডিওতে কারোর কমেন্টের নাম শুনি না, কারোর নাম নাও না কেন? তো অশ্মি, আসলে কি বলতো, কয়েকদিন তো আমি ট্যুরের ব্লগগুলো দিচ্ছিলাম, তো ব্লগটা এমনিই বড় হয়ে যাচ্ছিল, সেই জন্য কোনো ফাঁকা টাইম বের করতে পারছিলাম না যেখানে তোমাদের নামটা নেব। তোমাদের নাম নিতে তো আমার খুবই ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, সেই দুপুরে জল নেওয়ার পর আর তোমাদের সঙ্গে সেভাবে ক্যামেরা করতে পারিনি, কারণ বুবলাও সেই মানে ভাত টাত কিছু খেলো না, একদম পুরো জ্বর, কি বলবো। তো যাই হোক, এখন দেখো বিকেল হয়ে গেছে, আর এখন আমি কাপড় জামাগুলো তুলে নিচ্ছি। আজকে না বৃষ্টি সেরকমভাবে হয়নি, বেশ ঝরঝরে রোদ দিয়েছিল। তো যে কটা জামা কাপড় আজকে কেচেছিলাম সেগুলোও শুকিয়ে গেছে, আর কালকের ভেজাগুলো যেগুলো মেলেছিলাম সেগুলোও কিন্তু খুব সুন্দর শুকিয়ে গেছে।
তো যাই হোক, এক কাপ চা করে মাকে দিলাম, আর আমিও একটু চা খেয়ে নিলাম। তারপর ঘরগুলো তোমার ঝাড় দিয়ে নিলাম। আর জামা কাপড় এখনও ভাঁজ করিনি, দেখি যদি সন্ধে দেওয়ার সময় হয়ে যায় তাহলে সন্ধেটা দিয়ে নেব, আর যদি দেখি একটু বেলা আছে তাহলে জামা কাপড়গুলো ভাঁজ করে নেব। আর আজকে গ্যাস এসেছে, দেখতেই পাচ্ছ সিলিন্ডারটা নামানো আছে। তো সিলিন্ডারটা না একটু জল ঢেলে ধুয়ে তারপরে ঘরে তুলবো, কারণ তোমরা জানো যে আমাদের ঘরে একটু আঁশ নিরামিষের বিচারটা বেশি, যেহেতু মা নিরামিষ খায়। তো সেই ক্ষেত্রে সিলিন্ডারগুলো যদি যখন আসে, ধরো কার হেসেল থেকে আসছে সেগুলো তো আর মানে কিছু জানা যায় না। এবার কে কি রান্না করছে, কি হাতে ছুঁচ্ছে না ছুঁচ্ছে, তাই মন শান্তি একটুখানি জল ঢেলে তারপরেই ঢোকায়, এই আর কি। তো দেখো এখন বিকেল 6টা বাজে গেছে, এখন বুবলার বাবা চলে এলো ডিউটি থেকে। আর আমার মনে পড়লো অনেক দিন হয়ে গেল জানো তো আলতা পরাই হয় না, তো ভাবলাম আজ একটু আলতা পরি। তো দেখো এখন আমি আলতা পরে নিচ্ছি। তো আলতা পরতে বসে কি হারে যে আমাকে মশা কামড়াচ্ছে তোমাদের বলে বোঝাতে পারবো না। আমাদের এখানে না প্রচুর মশা জানো তো, এক তো বর্ষাকালের সময়তে হবে, আর না হলে এই গ্রীষ্মকালের সময়তে। বাপরে বাপ, এত মশা না, মানে শুধুমাত্র আসানসোলবাসীরাই জানবে যে এখানে কি হারে মশা। আমাদের ওখানে, আমার বাপের বাড়ি ওখানে কিন্তু এত মশা নেই জানো তো, এত বলতে মশাই নেই ওখানে, তো মশারি টাঙানোই মানে নেই, একটা আধটা ধূপ টুপ জ্বাললাম আর শুয়ে গেলাম, এইরকম একটা ব্যাপার। আর এখানে মশারি ছাড়া শোয়ার কথা তো কল্পনাই করা যায় না।
এই সিটটাতে সিট কভার লাগানো যাবে না?
তো যাই হোক, দেখো এখন বুবলার বাবা বুবলার সাইকেলটা নিয়ে যাচ্ছে, একটু সারিয়ে নিয়ে আসবে, যেহেতু অনেক দিন হয়ে গেল সাইকেলটা পড়ে আছে, ইউজ হয়নি। তাছাড়া বুবলা তো এখন জ্বরের জন্য জানো স্কুল টিউশন কিছু করতে পারছে না, ও একটু সুস্থ হলে পরে তারপর তো আবার স্কুলটা যাবে, টিউশনটা যাওয়া হয় না, সাইকেলে স্কুলটা যায়, তো সেই জন্য একটু সেরে নিয়ে আসতে গেল। তো এখন সন্ধে হয়ে গেছে, চুল টুল বেঁধে নিলাম, তারপর দেখো এখন সন্ধে দিয়ে নিচ্ছি। তবে আজকে মন্দিরে যাব না, আমাদের বললাম না আমাদের মন্দিরটাতে একটু ঢালাইয়ের কাজ চলছে, তো সামনেখানটা একটু ঢালাই হয়েছে দেখলাম বন্ধ করে দিয়েছে তো গেটটা, সেই জন্য আজকে আর মন্দিরে যাব না, আজকে ঘরেই সন্ধে দেব। তো দুয়ারে জল দিয়ে দিলাম, তারপর দেখো এখন ঠাকুর ঘরে ধূপ প্রদীপ জেলে আর ঘরের সন্ধেগুলো দিয়ে নেব।
তো সন্ধে তো দেওয়া হয়ে গেল, আর বুবলা যেন এখনও ওঠেনি, শুয়েই আছে। কতবার ডাকলাম, বললাম সন্ধেবেলায় শুয়ে থাকতে নেই, উঠে পড়, কিন্তু উঠবার মানে ওর ক্ষমতাই নেই। একটু ওআরএস গুলে দিলাম, ওআরএসে বলে যে একটু মানে ডিহাইড্রেশন হয় না, যেহেতু খাবার টাবার খাচ্ছে না, আর অতগুলো করে ওষুধ খাচ্ছে, অনেক ওষুধ দিয়েছে ডাক্তারবাবু, তো ওই ওষুধগুলো সব খাচ্ছে। আসলে ওর সেই পরীক্ষা থেকে জানো তো কাশিটা হয়েছিল, আমরা অতটা গ্রাহ্য করলাম না তখন, মানে ভাবলাম এরকম ঠান্ডা লেগেছে, যেহেতু সিজন চেঞ্জের সময় এসেছিলো। তো সে তারপর পরীক্ষা দেওয়ার পর আমরা বেরিয়ে গেলাম, নিয়ে ওর এরকম বাড়াবাড়ি হয়ে গেল।
তো বন্ধুরা আজকের দিনটা এইভাবেই কাটালাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা যারা এখনো পর্যন্ত আমার ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। হ্যাঁ, ভিডিওতে একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকতে একদম ভুলো না, যদি না সাবস্ক্রাইব করা আছে। তো চলো আজকে এখানেই শেষ করে দিচ্ছি, কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, টাটা।